ঝুলি থেকে বেরোনো আজকের গল্পের নাম বান্টি এবং মা। চলুন তাহলে গল্প শুরু করি। বাবা বান্টির জন্য ঘুড়ি কিনে আনলো। বান্টি ঘুড়িটা জানলার পাশে রেখে দিল। রাতে প্রচণ্ড বৃষ্টি হলো। সকালে বান্টি ঘুম থেকে উঠে দেখতে পেল যে ঘুড়িটা জলে ভিজে গেছে। ভেজা ঘুড়িটা দেখে বান্টির মন খারাপ হয়ে গেল। তখনই মায়ের গলার আওয়াজ এলো। মায়ের হাতে আঠা, কাগজ আর ঝাঁটার কাঠি ছিল। চলো আমাদের ঘুড়ি নিজেরাই তৈরি করি, মা বলল। দুজনে তাড়াতাড়ি ঘুড়ি তৈরি করে নিল। ঘুড়িতে লিখল বান্টি এবং মায়ের ঘুড়ি। বাচ্চারা, গল্পটি তোমাদের কেমন লাগলো? ভালো লেগেছে তো? এই রকম আরও মজাদার গল্প নিয়ে আবার দেখা হবে। ততদিনের জন্য নমস্কার। এই ধরনের মজাদার গল্প শোনার জন্য এই কিউআর কোডটি স্ক্যান করুন।